নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। সকালের জলখাবারের জন্য আজ নিয়ে এলাম একদম নতুন ধরনের একটা স্পেশাল রেসিপি, ব্রেড পোলাও বা পাউরুটির পোলাও। ঘরের সহজ উপকরণেই মাত্র 10 মিনিটেই তৈরি হবে এই অসাধারণ ব্রেকফাস্ট। এটা খুবই সহজ, ঝটপট তৈরি করা যায় আর স্বাদে হয় একেবারে দুর্দান্ত। যারা ব্যস্ত সকালে মজাদার কিছু খুঁজছেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তাহলে চলুন ঝটপট শুরু করি আমরা ব্রেড পোলাও। তো এর জন্য প্রথমে কয়েকটা আমি পাউরুটির পিস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটু জলে সোক করে তারপরে ছোট ছোট করে পিস করে এগুলোকে কেটে একটা প্লেটে আমি রেখে দিলাম। এরপরে কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, বিনস, আলু, মটরশুঁটি আর সুইটকর্ন, সব সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, খুব সামান্য পরিমাণেই তেল দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য মশলাটা ভেজে নিলাম। ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেল। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপরে পেঁয়াজটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো। খুব কিন্তু কড়া করে ভাজবো না, হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেবো। তারপরে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই কেটে রাখা সবজিগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই সবজিগুলোকেও আমি কয়েক মিনিটের জন্য হালকা করে ভেজে নিচ্ছি। তো সবজিগুলো আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে চাইলে কাঁচা লঙ্কা বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যায়। আমি এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম আদা বাটা। এরপরে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে আবারও কয়েক সেকেন্ডের জন্য আমি এটাকে সবজির সাথে ভেজে নিলাম মশলাটা। এরপরে যে পাউরুটিগুলো আমি ছোট ছোট পিস করে রেখেছিলাম সেই কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম, যেটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। তো সেই চিনে বাদামটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব কিছু মিলিয়ে মিশিয়ে একটুক্ষণ এটাকে আমি রান্না করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কম কম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তারপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে আবারও একটুক্ষণ এটাকে আমি রান্না করে নিলাম। তো মিনিটখানেক এটাকে রান্না করে নেওয়ার পরে এরপরে একদম শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কেচাপ বা টমেটো পিউরি। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আর 30 সেকেন্ড এটাকে রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ব্রেড পোলাও বা পাউরুটির পোলাও। তো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি গরম গরম ব্রেড পোলাও। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ TastyBreadpulao. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি, ছোট থেকে বড় সবাই কিন্তু এটা ভীষণ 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 পছন্দ করবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।